লোশনটি ব্যবহারের পূর্বে অবশ্যই আপনার মাথার চুল সম্পূর্ণরূপে শুকিয়ে নিতে হবে। লোশনটি ব্যবহারে সরাসরি মাথার চুলে এবং মাথার তালুতে প্রয়োগ করতে হবে। প্রথমে মাথার তালুর নিকটবর্তী চুল থেকে শুরু করে ধীরে ধীরে দূরবর্তী চুলে লোশনটি প্রয়োগ করতে হবে এবং চুলের সকল অংশে এই লোশনটি মালিশ করতে হবে। সমস্ত মাথা লোশন দিয়ে ভালোভাবে আবৃত করতে হবে, যাতে সমস্ত উকুন এবং উকুনের ডিম এর সংস্পর্শে আসে। পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করতে হবে। ছোট চুলের জন্য একটি টিউব এবং বড় চুলের জন্য দরকার হলে দুইটা টিউব ব্যবহার করতে হবে। মাথায় লোশন ব্যবহারের পর 10 মিনিট রেখে দিতে হবে। লোশন দিয়ে সম্পূর্ণরূপে মাথার চুল আবৃত করার পর থেকে আপনার 10 মিনিট সময় হিসেব করে রাখতে হবে। 10 মিনিট পর শুধুমাত্র পানি দিয়ে সম্পূর্ণরূপে মাথার চুল ধুয়ে ফেলতে হবে এবং এই লোশন ব্যবহারের পর ভালোভাবে হাত ধুয়ে ফেলতে হবে। এছাড়া লোশনটি কিভাবে ব্যবহার করতে হবে তা আরও ভালোভাবে জানতে এটির ব্যবহার নির্দেশনাবলী প্যাকেটের ভিতর দেওয়া আছে, সুতরাং ঘাবড়ানোর কিছু নেই। এটি দেখলে।